So guys, আমরা বাড়ি না গিয়ে চলে এসেছি স্টেট ব্যাংকে। তো এখানে ATM আছে দেখতে পাচ্ছ, টাকা তুলবো বলে। তো গাইস, আমি আজকে ফার্স্ট payment পেলাম YouTube থেকে। সো হে গাইস, শুভ দুপুরবেলা, আমি Sey arif King চলে এসেছি তোমাদের সামনে আবার একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিও নিয়ে। সো গাইস, আজকের ব্লগটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, তার কারণ তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝেই গেছো আজকের ভিডিওটা কী টপিক নিয়ে হতে চলেছে। তো হ্যাঁ গাইস, আজকে যাবো দয়ালের কাছে, মানে ভাঙ্গা। তোমরা একটা ব্লগে দেখেছিলে হয়তো, ভাঙ্গার বাড়ি গিয়েছিলাম ওদের। তো আজকে সে ডেকেছিল, কল করেছিল সকালবেলায়, বলছে নাকি ভুলে গিয়েছিস। আমি বললাম, তুই ভুলে গিয়েছিস দেখ হয়তো। তারপরেও বলছে নাকি আজকে আসিস বিকেলে, একটু ভিডিও করতে যাবো, রিলস করতে যাবো। আমি বললাম ঠিক আছে চল যাওয়াই যাক। তো চলো এবার আমি যাবো ওদের বাড়ির দিকে, ও এখানে দাঁড়িয়ে আছে, ওকে নেবো, দেন যাবো একটু রিলস শ্যুট করতে। তো চলো গাইস, তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো অ্যান্ড চলো এখন যাওয়া যাক। তো গাইস, ফাইনালি আমি চলে এসেছি দয়ালদের বাড়ির সামনে, দেখতে পাচ্ছ এদিকে দয়ালদের বাড়ি। আর এদিকে গাইস, এদের রাস্তাটা এত খারাপ কি বলবো তোমাদেরকে, মানে ধারণার বাইরে এত, মানে এদিকে টোটো কিভাবে যায় আমি ঠিক বুঝি না গাইস। তো চলো এদিকে এখন দয়াল গেটটা খুলবে। এই তো ভাঙা গাইস, ভাঙা গেট করে চলে এসেছে দেখতে পাচ্ছ। তো চলো গাইস যাই, দেন আবার তোমাদের সাথে কথা হবে। সো গাইস, তোমরা একটু সিনেমাটিক শট এনজয় করো। গাইস ফাইনালি আমরা চলে এসেছি ময়ূরাক্ষী ব্রিজ ভিডিও করার জন্য। তো প্রায় এক মাস হয়ে যাবে আসা হয় না, মানে ভিডিও করতে, সেরকম ভিডিও আর করিও না, মানে কি আর বলবো, তোমরা যদি সাপোর্ট না করো তাহলে তো ভিডিও করতে মনে হবে না বলো। তো দেখতে পাচ্ছ এদিকে আমি এখন ব্রিজের ওপরে দাঁড়িয়ে আছি। বাট দয়াল বলছিল কি কাশফুলের মানে ব্যাকগ্রাউন্ডে একটা ভিডিও বানাবে, কিন্তু কাশফুল তো আর নেই, দুর্গাপুজো শেষ, কাশফুলও শেষ। তো চলো ওইদিকে দয়াল যাচ্ছে দেখতে পাচ্ছ। তো চলো যাই, কোথায় ভিডিও বানাই কোথায় না বানাই সব কিছু তোমাদেরকে শেয়ার করবো। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
খুঁজে খুঁজে এই লোকেশনটাই পেয়েছি, এখানে কিছু ভিডিও বানাবো। তো এখানে আমাদের সেই একেমিয়ার যে সংটা শ্যুট করতে এসেছিলাম ওইখানে। তো এদিকে দয়াল রেডি ভিডিও করার জন্য। তো চলো গাইস ভিডিও বানানো হয়ে যাক, দেন আবার তোমাদের সাথে কথা হবে। তো গাইস আমাদের ভিডিও বানানো ডান, এবার আমরা যাব বাড়ি। তো আর আবার দয়াল বলছে দুটো ফটো তুলতে, তো কি আর করবো গাইস, যাক ফটো তুলে দিই, চলো ফটো তুলে দেন বাড়ি যাবো, বাড়িতে গিয়ে আবার তোমাদের সাথে কথা হবে। তো গাইস আমরা বাড়ি না গিয়ে চলে এসেছি স্টেট ব্যাংকে। তো এখানে এটিএম আছে দেখতে পাচ্ছ, টাকা তুলবো বলে। তো গাইস আমি আজকে ফার্স্ট payment পেলাম YouTube থেকে। তো গাইস আমরা টাকা তুলে চলে এসেছি দয়ালদের বাড়িতে। তো দেখতে পাচ্ছ এখানে দয়াল বসে আছে। তো কি আর করবো গাইস, এদিকে সূর্যটা দেখো জাস্ট ওয়াও লাগছে, এখন সূর্য ডুবে যাবে। তো গাইস ওই টাকাটা আমার ইউটিউবের payment না, আমি সেই জায়গাতে যেতে পারিনি যে জায়গাতে গেলে আমি টাকা পাবো। তো টাকাটা দয়ালদের তুলতে গিয়েছিলাম। তো তোমরা যদি বেশি বেশি ভালোবাসা দাও, বেশি বেশি সাপোর্ট করো, তাহলে হয়তো একদিন পাবো ইনশাল্লাহ। তো তোমরা বেশি বেশি করে সাপোর্ট করো। তো চলো গাইস এখন দয়ালদের বাড়িতে এখন ঘড়ি কাটায় বাজে তোমার 4:57। তো এখানে কিছুক্ষণ বসে থাকবো, বসে থেকে দেন বাড়ি থেকে যাবো। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। গাইস এদিকে আমাদের রিপনদা চলে এসেছে দেখতে পাচ্ছ। তো রিপনকে বলেছে আমি আসার সময় দোকান থেকে 10 টাকা দামের একটা চানাচুর নিয়ে আসবা। তো 10 টাকা চানাচুর বাদ দিয়ে এনেছে দেখো গাইস। এটা কত দাম? 45 টাকা। 45 টাকা দামের চানাচুর নিয়ে চলে এসছে। তুই আমার জানিস 10 ডিগ্রি 10, আমি তোর উপকার কোনোদিন ভুলতে পারবো না রে। এটা কি ভাবা যায় ভাই? কিন্তু এই রাক্ষস বলছে আমি একাই খাবো। গাইস ওর মাকে বলছে মা ভাত খুলে দে, মানে চানাচুর দিয়ে ভাত খাবে। এটা কি ভাবা যায় ভাই? দেখতে পাচ্ছ খাচ্ছে, দেখছো কি বাবা ভাই, রাক্ষসী বটে। তো চলো খাওয়া দাওয়া হয়ে যাক, দেন আবার তোমাদের সাথে কথা হবে। তো গাইস কি অবস্থা দেখো, মানে ছাদের ওপরে ওর মা দিয়ে গেল একটু আগে ভাত। তো এইদিকে কি কি খাচ্ছে দেখো ভাই, এটা কি ভাবা যায়? খা খা। সো গাইস তারপরে আমি রাত্রেবেলা চলে এসেছিলাম বাড়ি। তো বাড়িতে এসে খাওয়া দাওয়া করে নিয়েছি রাত্রে। তো তোমাদেরকে আর কিছু শেয়ার করতে পারিনি, তো আজকের ব্লগটা বেশি বড়ও হয়নি, কি আর বলবো। তো এইদিকে আসি চলে এসেছিলাম আমাদের বাড়ি, দেখতে পাচ্ছ। কি খবর, কোথায় গিয়েছিলিস বেড়াতে?
ভালো। না বাড়ি।
নাইনদের বাড়ি গিয়েছিল গাইস, মানে ওর মামাদের গ্রাম গিয়েছিল বেড়াতে। মানে 2 দিন ছিলিস নাকি? 3 দিন ছিল, 3 দিন বেরিয়ে এসছে গাইস। কি করেছিস একটা মেয়ের সাথে? হ্যাঁ একটা মেয়ের সাথে বলছিলাম। তো গাইস কুছ কুছ হতা হ্যায়, তো বুঝতে পারছো তোমরা। তো কি আর বলবো গাইস, কিছু বলার নেই। চলো একটু পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। তো গাইস তোমাদেরকে আজকে একটা জিনিস দেখাবো। মানে আমি আগের বছর মানে নভেম্বরে গিয়েছিলাম মুম্বাই। তো মুম্বাই গিয়ে আমি একটা জিনিস এনেছি, কিন্তু সেগুলো বের করা হয়নি, তখন থেকে ভরা আছে। তো চলো তোমাদেরকে আজকে শেয়ার করবো সেই জিনিসটা কি। তো তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। চলো বার করা যাক। গাইস দেখতে পাচ্ছ এর মধ্যে ভরা আছে সেই জিনিসটা। তো এই জিনিসটা তোমরা দেখলে হয়তো বুঝতে পারবে কি। তো এটা আমি এনে মানে এই থলের মধ্যে রেখে দিয়েছিলাম। তো চলো বার করে দেখাই তোমাদেরকে কি। এটা দেখা দিই। এই যে গাইস কি দেখতে পাচ্ছ তোমরা, হয়তো প্যাকেটে আছে বলে দেখতে পাচ্ছ না। চলো তোমাদেরকে বের করে দেখাই এই জিনিসটা কি। এই যে গাইস কি বলো তো, এগুলো হচ্ছে সমুদ্র পাথর। তো আমি বোম্বাই গিয়েছিলাম সমুদ্রতে ঘুরতে। তো ঘুরতে গিয়ে দেখি এই সুন্দর সুন্দর পাথরগুলো দেখা যাচ্ছিল, তাই আমি কিছু পাথর মানে নিয়ে এসেছি বাড়ি। তো দেখতে পাচ্ছ অনেকদিন থেকে ভরাই ছিল, একজন বলেছিল নেব, কিন্তু তাকে দেওয়া হয়নি অ্যান্ড সে আর চায়ও নি। তো চলো এখন তো আছে না, তাকে দেওয়া হবে। তো চলো তোমরা দেখতে পাচ্ছ পাথরগুলো কত গাইস, কত এনেছি দেখে নাও, সবটুকু তোমাদের বার করে দেখাই। চলো গাইস দেখতে পাচ্ছ কতগুলো পাথর। চলো এদিকে আছে, দেখতে পাচ্ছ গাইস কত সুন্দর লাগছে। তো গাইস সমুদ্রতে যখন এইভাবে বিছিয়ে পড়েছিল বালির মধ্যে তখন বেশি সুন্দর লাগছিল, বাট এখন বাড়িতে নিয়ে এসেছি, দেখা যাক কটা। তো দেখতে পাচ্ছ আমি সব রকম পাইল করে নিয়ে এসেছি, মানে বেশি কালারিং তো পাওয়া যায় না, তাই এদিকে সাদাগুলো এগুলো বেশি সুন্দর লাগে, দেখতে পাচ্ছ। চলো দেখতে পাচ্ছ কত সুন্দর গাইস। তো তোমরা যদি কেউ নিতে চাও তাহলে আমাকে কমেন্টে বলো, আমি দিয়ে আসবো তোমাদের বাড়িতে। এটা কেমন দেখতে পাচ্ছ, এদিকে আসিফ দেখছে।
তোকে এখানে পৌঁছে দিবি।
তো চলো গাইস পাথরগুলো ভরে দিই, দেন আবার তোমাদের সাথে কথা হবে। সো গাইস দেখতে পেলে তোমাদেরকে দেখিয়ে দিলাম পাথর। মানে মুম্বাই যখন গিয়েছিলাম আমি প্রত্যেকদিন ঘুরতে যেতাম সমুদ্রের ওইদিকে, বাট পাথরগুলো সুন্দর লাগতো, তাই আমি পকেটে করে ভরে নিয়ে আসতাম, দিয়ে একটু একটু করে জমিয়ে এতগুলো আমি এনেছি বাড়িতে। বাট তোমাদেরকেও আজকে দেখালাম। তো চলো কারোর লাগলে আমার বলে দিও কমেন্টে, আমি দিয়ে আসবো। তো চলো গাইস এইদিকে আসিফ বসে আছে দেখতে পাচ্ছ, আর এদিকে আমি বসে আছি। তো এবার ঘুমাতে হবে, অনেক রাত হয়েছে, বাট অনেক রাত বলতে এখন 9টাও বাজেনি। তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি। ব্লগটা ভালো লাগলে like comment share and subscribe করে দিও। তো চলো গাইস আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, love you, bye and take care.